أعمالنا. ومن يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، خير الحديث هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الذين آمنوا اتقوا الله قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. আলায়াত। إن القبر أول منازل ومنازل الآخرة. الحديث। সমস্ত প্রশংসা ও সমস্ত গুণগান সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে উত্তম মাখলুকাত করে সৃষ্টি করেছেন এবং আসমান ও জমিনের ভিতরে যাহা কিছু সৃষ্টি করেছেন এই উত্তম মাখলুকাতের জন্য। তার প্রশংসা করে শেষ করতে পারবো না, তাই রসুলের শিখিয়ে দেওয়া বাক্যে ছোট্ট বাক্যে বলি আলহামদুলিল্লাহ। তারপর পরে আমাদের ধর্মের গুরু, কর্মের নেতা মা আমিনাল্লাল মুরুদুলাল আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত আজকের জুম্মার মুসল্লিমান, আমি কোরআন থেকে দুইটি আয়াত পরিবেশন করেছি এবং রাসূলের একটি হাদিস পরিবেশন করেছি। এই হাদিস এবং আয়াতকে সম্মুখে রেখে আমার বক্তব্য জানবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। যদি আপনার প্রভু আমার প্রভু আমাকে তৌফিক দান তো ইনশাআল্লাহ। সম্মানিত আজকের জুমার মুসল্লিগণ, আমি বিষয়ে যে আলোকপাত করেছি, যারা হয়তো আয়াত বিশেষজ্ঞ এবং কোরআন বিশেষজ্ঞ তারা বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোকপাত করেছি। ততমধ্যেও আবার বলি যে আমার বিষয় হচ্ছে আলামে বারজাখ থেকে প্রশ্নের প্রতি বিষয়। আমরা দুনিয়ার বুকে এসেছি, একদিন আমাকে বিদায় নিয়ে চলে যেতে হবে, আবার সেকে পুনরুত্থান হয়ে আবার কিয়ামতের দিন উঠতে হবে। এই যে আমাদের তিনটি সময় রয়েছে, এই তিনটি সময় আমরা পার করব, তারপরে হয় জান্নাত না হয় জাহান্নাম। এটা আমাদের চিরস্থায়ী জীবন বা চিরস্থায়ী জায়গা। আর এই তিনটি হচ্ছে একটা সময়, একটা টাইম মোতাবেক জায়গা। একটা টাইম কোথায়? এই দুনিয়াবিটা হচ্ছে একটা টাইম। আপনি মৃত্যুবরণ করলেন, কবরটা হচ্ছে দুই নম্বর টাইম। কবর থেকে যখন আপনাকে পুনরুত্থান করা হবে, কিয়ামতটা হচ্ছে তিন নম্বর টাইম, যেটা হিসাব নিয়ে বাঁচতে হবে। এর প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে মানুষ, তোমরা নাফরমানি কিসের করো? তোমরা কি মনে করছো যে পৃথিবীতে সারা লাইফ জিন্দেগি থাকবো, বেঁচে থাকবো? না, কখনোই নয়। আমি আল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম, তোমরা ছিলে মৃত্যু। তোমরা যখন তোমার বাপের স্পর্টমে ছিলে, তোমার মায়ের গর্ভের ওহমে নিয়ে এলাম, তারপর দশ মাস দশ দিন থাকলে তারপরে পৃথিবীতে নিয়ে এলাম। তার আগে তোমরা মৃত্যু ছিলে। সুম্মা ইউহয়িকুম, আবার পৃথিবীতে নিয়ে এলাম। পৃথিবীতে কারো বয়স দিলাম ষাট, কারো দিলাম চল্লিশ, কারো দিলাম পাঁচ, কারো দিলাম বারো। তারপরে আবার সুম্মা ইউমীতুকুম, মৃত্যুবরণ করে কবরে নিয়ে চলে গেলাম। এই নয়, এটা একটা স্থান চলে গেল। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কবরে যে তোমরা যখন আল্লাহর বারজাখ থাকলে, তারপরে সুম্মা ইউহয়িকুম, আবার কিয়ামতের দিন তোমাদেরকে তুলব। এই হচ্ছে তোমাদের জিন্দেগি যাপন। এই জিন্দেগিটাকে কি আপনি প্রশ্ন করেছেন যে আমাদেরকে তিনটি সময় দেওয়া হলো, এই তিনটি সময়ের আগে আমাদেরকে কি করতে হবে? কেন আমাদেরকে এই তিনটি সময় দিলেন, কিসের জন্য দিলেন, আর আমাদেরকে ক্ষণস্থায়ী জীবনে কেন পাঠালেন, আর চিরস্থায়ী জীবনে যেতে হলে আমাদেরকে কি করতে হবে? একবার চিন্তা ভাবনা করেছেন কোনোদিন আপনি? কোনোদিনও করেননি। কিন্তু আল্লাহ চিন্তা ভাবনা করেছে। এর প্রমাণ সূরা মুলকে বলছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা।
হে পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি মৃত্যু দিলাম, জীবন দিলাম, সৃষ্টি করলাম কেন? আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমরা কে কেমন আমল করছো, আর ওই আমল মোতাবেক তোমরা কবরে গিয়ে প্রশ্নের জবাব দিচ্ছ। এই জন্য আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য পৃথিবীতে পাঠালাম। তাহলে আপনি যে পৃথিবীতে এলেন, এটা আসার পরে যে আপনাকে করতে হবে, কোনোদিন প্রশ্ন করেছেন? কোনোদিন প্রশ্ন করেননি যে আল্লাহ আমাকে একটা থলি দিয়েছে আহসানু আমালা, আমল করার জন্য, এই পৃথিবীর জীবনে আমাকে আমল করে যেতে হবে, তারপরে কবর বাসে যেতে হবে, কবরে আমাকে শুইয়ে দেবে, তারপর আমাকে প্রশ্ন করা হবে আমল সম্পর্কে। আপনার চিন্তাধারা আছে? এটা হলো একটা জীবন আপনাকে পার করে দিলাম। খুব সংক্ষেপে আপনি আলোচনা করবো আপনার সম্মুখে। আপনি খালি আমাকে ধৈর্য সহকারে, আপনি মনোযোগ সহকারে আমার দিকে চেয়ে থাকুন। আপনাকে কিভাবে বোঝাচ্ছি আমি। আপনার জিন্দেগি যাপন তিনটি সময় আপনাকে পার করে নিয়ে যাবো ইনশাআল্লাহ আজিজ। এ হলো একটি জীবন যে আপনাকে আল্লাহ দিলে আহসানু আমালা, পরীক্ষা করার জন্য যে তোমরা পৃথিবীর জীবনে সৎ আমল করে ওই ব্যাগের থলিতে নিয়ে যাবে কোথায়? কবরে। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে শরীফে বলছেন যে ইন্নাল কবর আউয়াল মানাজিল, সর্বপ্রথম মঞ্জিল হচ্ছে কবর, যেখানে আমাদেরকে প্রশ্ন করা হবে। ওয়া মানাজিলাল আখিরা, যে এই জায়গায় পাস করতে পারলো সে আখিরাত পার করতে পারলো, নচেত পার করতে পারলো না। আসুন দেখি এবার এই দ্বিতীয় সময় আপনি কি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মানুষকে যখন কবরে শুইয়ে দেওয়া হয়, শুইয়ে দেওয়ার পরে যখন তাকে মাটি দেওয়া হয়, মাটি দেওয়ার শেষে যখন মানুষ তিন পা হটে যায় বা তিন পা চলে যায়, তখন ওই মৃত ব্যক্তির কাছে, ওই কবরবাসীর কাছে দুইজন ফেরেশতা আসে। আসার পরে তখন তাকে জিজ্ঞাসা করে তিনটি প্রশ্ন। কি কি? আমরা সবাই জানি, সবাই জানি। একটা হচ্ছে মান রব্বুকা, মান নাবিয়ুকা, মান দীনুকা। আমাদের কাছে প্রশ্ন তিনটি খুব সহজ মনে হচ্ছে না? খুব সহজ। সহজ নয়। কেন সহজ নয়? ওই আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আহসানু আমালা, তুমি যদি আমল করে থাকো তবেই তুমি তিনটি প্রশ্নের জবাব দিতে পারবে। পারবেন তো আপনি? আমার আপনারা জবাব দিতে পারেন? দেখুন তো এবার আপনি জবাব দিলেন, সঠিক জবাব দিলেন, আপনি মুমিন ব্যক্তি, আপনি ইমানদার ব্যক্তি, আপনি অনেক আমল করেছেন, অনেক বুজুর্গ ব্যক্তি, আপনি সেই দিনকে কবরে জবাব দিয়ে দিলেন যে মান রব্বুকা মানে হচ্ছে আমার রব আল্লাহ, মান নবিউকা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান দীনুকা আমার দিন হচ্ছে ইসলাম। যে হচ্ছে মুমিন, যে হচ্ছে ইমানদার, যে সৎ আমল করেছে সে সেদিনকে পার হয়ে চলে যাবে। যাওয়ার পরে ওই প্রশ্নের উত্তর দেওয়ার পরে ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, বলবে মা ইদরিকা, মা ইদরিকা, হে ইমানদার ব্যক্তি, হে মুমিন ব্যক্তি, বলো তুমি এ কোথা থেকে শিখেছো? তখন ওই ইমানদার ব্যক্তি, ওই মুমিন ব্যক্তি বলবে, মা ইদরিকা কারাতু কিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়ে জেনেছি, তার প্রতি ঈমান এনেছি, তাকে সত্য বলে মেনেছি। আজকের এই করমজি বুকের মানুষদেরকে প্রশ্ন করতে চাই, একবার লক্ষ্য করে দেন এই প্রশ্নর দিকে। আপনার ওই ইমানদার ব্যক্তি, ওই মুমিন ব্যক্তি কবরের জবাব দিয়ে দিল, তারপরে ফেরেশতা তাকে জিজ্ঞাসা করছে, মাইদুরিকা, তুমি কোথা থেকে শিখেছো? তখন ওই ইমানদার ব্যক্তি, মুমিন ব্যক্তি বলছে, কারাতু কিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, জেনেছি, তার প্রতি ঈমান এনেছি, সত্য বলে মেনেছি। আপনাকে প্রশ্ন করতে চাই, আপনাদের কারাতু কিতাবিল্লাহ, আল্লাহর ইলিম অর্জন করেছেন কি আপনি? যেই জায়গায় সেই মুমিন ব্যক্তি উত্তর দিতে পারবে কারাতু কিতাবিল্লাহ, আপনি কি কোরআন পড়েছেন, জেনেছেন, বুঝেছেন? আপনার কি ইলম অর্জন আছে? না, নেই। কেন? আপনার ওই পিতা, আপনার ওই পিতা, আজকেও আপনি পিতা, আপনার ছেলেটা কিভাবে ইঞ্জিনিয়ার হবে, কিভাবে ডাক্তার হবে, কিভাবে প্রফেসর হবে, কিভাবে মাস্টার হবে, এই চিন্তায় আপনার মাথায় ঢুকে আছে। আপনার এই চিন্তা নেই সেই দিনকে আমার ছেলেটা যে মুমিন ব্যক্তি হতে চায়, কারাত কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব শিক্ষা দিতে হবে, ইলিম অর্জন করাতে হবে, মৌলভী সাহেব করাতে হবে, মাস্টার করাতে নয়। আমি আপনাকে বলি না মাস্টার করিয়েন না, আমি একটা বলি না ইঞ্জিনিয়ার করিন না, ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, মাস্টারের প্রয়োজন আছে, উকিলের প্রয়োজন আছে, কিন্তু ওই রকম করুন যেমনভাবে আপনার সম্মুখে বসে আছে আব্দুল মাতিন, মৌলানা আব্দুল মাতিন সাহেব। কেন? সে একজন মাস্টার প্লাস মৌলভী সাহেব, তার ইলম অর্জন আছে, কারাতে কিতাবে আল্লাহ কোরআন পড়তে জানে। ওই রকমভাবে আপনার ছেলেটাকে যোগ্য করে তুলুন, যাতে কোরআনও পড়তে পারে, ইলম অর্জন করতে পারে, যাতে মাস্টারও করতে পারে। আপনি আপনাকে মাস্টার করতে মানা করি না, কিন্তু ওই রকম ভাবেই করুন যাতে সেই দিনকে মুমিন অবস্থায় বলতে পারে, সেই দিনকে ইমান অবস্থায় বলতে পারে, মাইদুরিকা, তুমি কোথা থেকে শিখেছ? তখন যাতে বলতে পারে কারাত কিতাবিল্লাহ, আল্লাহর কিতাব পড়ে জেনেছি এবং মেনেছি, সত্য বলে বিশ্বাস করেছি। আছে তো আপনার ইলিম? আছে তো আপনার ছেলের ইলিম? আপনার ইলিম নেই। আপনার সত্য, আপনার সত্য, আপনার দিলে বিশ্বাস যে আমাকে আমার ছেলেকে মাস্টার করতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে, ডাক্তার করতে হবে, এই চিন্তায় চিন্তিত। সকাল ছয়টার সময় দূর দূর করে একাডেমি থেকে ভ্যান আসে, কিন্তু আপনার লক্ষ্য নেই যদি সকাল ছয়টার সময় ভ্যান আসতে পারে তাহলে আমার ছেলেটাকে মাদ্রাসার জন্য কোরআন শিক্ষা দিতে হবে। আপনার চিন্তাই নেই। হাইরা আজকে মুসলিম সমাজ আমরা, কি হয়েছে আপনার? কি হয়েছে আপনার? কিসের এত লোভ আপনার? ওই ছেলেটা মাস্টার হবে, টাকা ইনকাম করবে, এটা আপনার লোভ।
ওই ছেলেটা ইঞ্জিনিয়ার হবে, টাকা ইনকাম করবে, এটা আপনার লোভ? কিসের লোভ আপনার? এই জায়গাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন আলহাকুমুত তাকাসুর, মানুষকে দুনিয়া ব্যতিব্যস্ত করে রেখেছে, দুনিয়া থেকে আত্মভোলা করে রেখেছে, তার সন্তান সন্ততিকে আত্মভোলা করে রেখেছে, তার মুমিন হওয়া থেকে আল্লাহ থেকে তাকে আত্মভোলা করে রেখেছে। কেন আপনি দুনিয়ার মহব্বতে পড়েছেন? কেন আপনি টাকার মহব্বতে পড়েছেন যে আমার ছেলেটা ইনকাম করবে, বড় বড় টাকা ইনকাম করবে, মাস গেলে সত্তর হাজার ইনকাম করবে, মাস্টার করতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে, এদিকে আপনার ইলিম অর্জন করতে হবে, এটা আপনার লক্ষ্য নেই? বেরিয়ে গেছে আপনার দিল থেকে। হায়রে সমাজ আমরা, হায়রে আজকে মুসলিম জাতি, লজ্জা লাগে আমাদেরকে বলতে। কি হয়েছে আপনার? আপনি কি চিন্তা ভাবনা করে দেখেছেন যে আমার ছেলেটা কি তৈরি হচ্ছে? যদি আপনার চিন্তা ভাবনা থাকতো যে আমার ছেলেটাকে ইলিম অর্জন করাতে হবে, তাহলে আজকে এই মস্তান মুড়ে মেলায় আমার ছেলেটা রাত বারোটায় মদ খেয়ে টলবিটাল হয়ে বাড়ি এসে আমার বউকে মারতে পারতো না। লজ্জা লাগে না আপনাকে বাপ বলতে? নির্লজ্জ বেহায়া আপনি একজন বাপ, যে আপনার ছেলেটা রাত্রি বারোটায় মদ্যপান করে মস্তান মোড় থেকে এসে আপনার গেটে ধাক্কা মারছে, আপনার বউটাকে মারছে, আপনি তাকিয়ে তাকিয়ে দেখছেন। কি হয়েছে আপনার? কে বলেছে আপনি বাপ? আপনাকে বাপ বলতে ঘৃণা লাগে আমার। বাপ নাই এই দায়িত্ব যে আমি ছেলেটাকে মানুষ করলাম, ডাক্তার করলাম, ইঞ্জিনিয়ার করলাম, এ হয়েছে আমার বাপ, এর নাম দায়িত্ব বলে না, এর নাম দায়িত্ব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কাদ হাররামাল মুশরিকিনা বিয়াদিহিম, তোমরা কখনোই মুশরিকদের উপাসনায় যেও না। কাদ গাযাল্লাহু ইয়ানজুল আলাইহিম, ওই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব নাজিল করে থাকে। অথচ আপনার ওই বারো বছরের ছেলেটা, অথচ আপনার ওই বারো বছরের মেয়েটাকে দূর দূর করে আপনি সন্ধেবেলায় আপনার মেয়েটা কাঁদছে, বাবা আমি মেলা যাব, বাবা আমি মেলা যাব, আপনার ছেলেটাকে আমি কাঁদছে বললেন, আর আপনি তার মেয়েটার হাত ধরে দূর দূর করে মেলায় নিয়ে চলে গেলেন। এ হচ্ছে আপনার ছেলেটার এই দিন। যদি ওই ষোলো বছর ছেলেটার কোরআন প্রতি ঈমান থাকতো, যদি কোরআন জানতো, যদি কোরআনের প্রতি বিশ্বাস থাকতো, সত্য বলে মানতো, আর যদি ইলিম থাকতো, কখনোই সেই মেলায় যেত না যে জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কাদ হাররামাল মুশরিকিনা বিয়াদিহিম, তোমরা কখনোই মুশরিকদের উপাসনায় যেও না। কাদ কাযাবাল্লাহু ইয়ানজুল আলাইহিম, ওই জায়গায় আমি গজব নাজিল করে থাকি। হ্যাঁ রে দুঃখের সমাজ আজকে মুসলমান জাতি, কি হয়েছে আপনাদের? চিন্তা ভাবনা করে দেখেছেন? যেই ছেলেটার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কথা ছিল, সেই ছেলেটা আজকে ইলিম অর্জন না থাকার কারণে আজকে মেলায় গিয়ে এরকম ড্যান্স দেখতে যায়, মদ খেয়ে বাড়ি ফিরে আসে, আপনি তাকে কিছুই বলতে পারছেন না, কিছুই বলতে পারছেন না। কি হয়েছে আপনার? আপনি খবর আছে? যুবক, তুমি আমার দিকে চেয়ে থাকো, তুমি আমার দিকে চেয়ে থাকো, এই কবর মঞ্জিলটা তোমাকে একটুকু দেখাচ্ছি।
তুমি আমার দিকে চেয়ে থাকো, তুমি আমার দিনই ভাই, তুমি আমার ছোট্ট ভাই, তুমি আমার দিনই ভাই, তুমি আমার দিকে চেয়ে থাকো তো, এই কবরটার দিকে একবার চেয়ে থাকো। তুমি আজকে মেলায় গিয়ে ড্যান্স করে মাটিটাকে কাঁপালে, সেদিনকে যখন তোমাকে কবরে দেওয়া হলো মাটি তোমাকে কাঁপাবে, দেখবে কেমন হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দুইজন ফেরেশতা আসবে, তাকে প্রশ্ন করা হবে, যখন সে প্রশ্নের জবাব দিতে পারবে না বলবে আহলাদরি আহলাদরি, আমি কিছু জানি না, শুনেছিলাম মৌলভী সাহেবদের কাছে কিন্তু মানিনি, মেলায় গিয়ে ড্যান্স করেছিলাম, মদ্যপান করেছিলাম, আমরা চিন্তা ভাবনা করিনি। ওই সব যুবকদেরকে বলতে চাই, ওই সব চাচাদেরকে বলতে চাই, লক্ষ্য করো আমার দিকে কি অবস্থা হতে চলেছে। সেই দিনকে কবরে যখন শুইয়ে দেওয়া হলো, প্রশ্নের জবাব দিতে পারলেন না। এক দুইজন ফেরেশতা আছে যারা দেখতেও পায় না, কানে শুনতেও পায় না, একটা হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। লক্ষ্য করুন একবার, হাতুড়িটা কি পৃথিবীর মতো? একটা গজাল পুতলাম, গজালটা ভিতরে ঢুকে গেল, ব্যাস তার একটি শক্তি হারিয়ে গেল। না, হাতুড়িটা যদি মাউন্ট এভারেস্ট পাহাড়, আমরা শুনেছি বিজ্ঞান বইয়ে, যদি মাউন্ট এভারেস্ট পাহাড় মেরে দেওয়া হয় তো ধুলার কণিকণার মতো পাহাড়গুলো উঠতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই হাতুড়ি দাদাকে মারতে থাকবে, এত মারবে মাথার মগজ চূর্ণ বিচূর্ণ হয়ে ছুটতে থাকবে, হাড় গুড় পাশলি সব ভেঙে ভেঙে চুরমাচুর হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মারতে ছাড়বে না, তবু আবার চিন্তা করবে, আবার সঠিক হয়ে যাবে, আবার মারতে থাকবে। এমন আমার হবে। যুবক, তুমি লক্ষ্য করছো, তুমি আজকে মাটি কাঁপিয়ে ড্যান্স করছো, সেদিনকে তোমাকে মাটি কাঁপাবে। করো, তোমার কত তোমার যৌবন আছে, কত শক্তি আছে, মাটি হিলাও তুমি, তোমাকে মাটি একদিন হিলিয়ে দিবে। যেদিনকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু এসে তোমার হুলকুনের মধ্যে এসে যাবে, সেই দিনকে তোমাকে মৃত্যু কেমন মাটি কাঁপা সেদিন দেখিয়ে দেবে তোমার মৃত্যু, দেখিয়ে দিবে তোমার যৌবন শক্তি, দেখিয়ে দিবে তোমাকে মাটি সেই দিনকে। দুঃখিত আজকের মুসলিম সমাজকে, আমার কথা যদি আপনাকে খারাপ লেগে থাকে আপনি মাফ করবেন আমাকে, আমি আপনার ছেলের মতো, আমি আপনার ভাইয়ের মতো, খালি আপনাকে বোঝাতে চাই ইসলাম এটা জায়েজ করে নাই। হারাম পন্থা অবলম্বন করছেন আপনি, সঠিক পথ অবলম্বন করুন, নইলে আপনি বাঁচতে পারবেন না। ওই চাচাদেরকে বলতে চাই, এই যে একটা দ্বিতীয় সময় পার করলাম, আপনাকে ছোট্ট করে বলি, আর দশ মিনিট সময়, নইলে আমি সময় পাবো না। আপনাকে প্রথম স্থান বলেছিলাম যে আহসানু আমালা, আমাদেরকে পৃথিবীতে আমল করতে হবে। দ্বিতীয় স্থান আমাদেরকে প্রশ্নের জবাব দিতে হবে, কারাত কিতাবিল্লাহ। এবার আসুন তৃতীয় স্থান, খুব ছোট্ট করে আপনাকে বোঝাতে চাইছি, যদি আপনাকে বোঝাতে না পারি আমি অশিক্ষিত একজন, যে আপনাকে বোঝাতে পারলাম না। এবার আসুন কিয়ামতের দিন, সবাই উলঙ্গ হয়ে উঠবে, হুফাতান উরাতান গুরলা, পৃথিবীর মানুষ সবাই উলঙ্গ হয়ে উঠবে, পায়ে কোনো জুতা থাকবে না, খাতনাবিহীন অবস্থায় উঠবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি এক মাইল মাথার উপরে সূর্য চলে আসবে। এক মাইল মানে কেউ কেউ বলেছে যে সুরমা কাঠি যেটা থাকে সেটা হচ্ছে এক মাইল, আবার কেউ কেউ অনেক মাইল বলেছে যে না অনেক দূর। এই এক মাইল উপরে সূর্য চলে আসবে, মানুষ হুফাতান উরাতান গুরলান, খাতনাবিহীন অবস্থায় উলঙ্গ হয়ে উঠবে। সেদিনকে গায়ে কোনো জুতা, পায়ে কোনো জুতা থাকবে না, গায়ে কোনো কাপড় থাকবে না। আজকে আপনি জুম্মার দিনে সুন্দর পাঞ্জাবি পরে এসেছেন, সুন্দর টুপি পরে এসেছেন, কিন্তু সেই দিনকে আর আপনার গায়ে জুব্বা পাঞ্জাবি থাকবে না, টুপি থাকবে না, পুরো উলঙ্গ হয়ে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা বলছে, আল্লাহ রাসূল, সেদিনকে সবাই উলঙ্গ হয়ে উঠবে, রিজালুন নিসাও জামিয়া, মানুষ পুরুষ ও নারী সবাই উলঙ্গ হয়ে উঠবে। ইয়ানজুর বাজহুম ইলা বাজ, তারা কি একে অপরের লজ্জাস্থান দেখবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আমরু আশাদ্দ, যে না আয়েশা, সেদিনকে মানুষ ইয়া নফসি ইয়া নফসি, আমার নফসের কি হবে, আমার নফসের কি হবে, কি হবে আমার নফসের, এই চিন্তায় চিন্তায় মাথা নত করে থাকবে, মাথা লজ্জায় তুলতে পারবে না, কারো স্থান দেখতে চাইবে না, ছেলে পুরুষের নারী কেউ দেখতে চাইবে না, তারা নিজেই বলবে ইয়া নফসি, আমার নফসের কি হবে। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক মাইল সূর্য চলে আসবে, মাথার উপরে যখন সূর্য চলে আসবে মাথার মগজ টকবক টকবক করে ফুটবে, গরম ভাতের পানি যেরকম গরম টকবক টকবক করে ফোটে, সেদিন মাথার মগজ টকবক টকবক করে ফুটবে, কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়বে আপনার মাথার মগজ। যুবক, তোমার মাথার মগজ, যাতে আপনার মাথার মগজ সেদিন টকবক টকবক করে ফুটবে, কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়বে, সবাই এদিক সেদিক জড়তে থাকবে, মাথালের মতো টলবিটল করবে, কিন্তু সেদিন কেউ মদ্যপান করেনি। এ হচ্ছে কিয়ামতের দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এভাবেই তারা ছোটাছুটি করবে, আদম আলাইহিস সালামের কাছে যাবে, সবাই সবাই নিজের পরিবারের কাছে যাবে, ওয়া আবিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, সবাই তার আত্মীয় স্বজনের কাছে যাবে। বাবার কাছে যেয়ে বলবে, আমি আপনার সন্তান, আপনি আমাকে একটা নেকি দেন, আমি জান্নাতে চলে যাব। বাবা আপনাকে চিনতে পারবে না। মার কাছে যে বলবেন যে আপনাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, আপনি বলবেন আপনি আমার ছেলে, আপনার পেটে আমি গর্ভধারণ করেছি, মা তুমি আমাকে দুই দিনে কি দাও, এই গরম আর সহ্য হচ্ছে না, মাথার মগজ টকবক টকবক করে ফুটছে, কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়ছে, তুমি একটা নেকি দাও, আমি পার হয়ে জান্নাতে প্রবেশ করবে। ওই আপনার দশ মাস দশ দিন আজকে শীতের রাতে বুকে জড়িয়ে রেখে ওই সন্তানকে রেখেছিল, ওই সন্তানকে সেদিন মা চিনতে পারবে না। ওয়া সাহিবাতিহি, আপনার পরিবার থেকে যাবেন, তারাও আপনাকে চিনতে পারবে না। ওয়া বানিহি, লক্ষ্য করো চাচা, যেই সন্তানের জন্য আপনি লাখো লাখো টাকা ইনকাম করছেন বিদেশে গিয়ে, কেরালায় গিয়ে, মুম্বাই গিয়ে, উড়িষ্যায় গিয়ে, দিল্লিতে গিয়ে লাখো লাখো টাকা ইনকাম করে সেই ছেলেটাকে আপনি ইঞ্জিনিয়ার করলেন, ডাক্তার করলেন, প্রফেসর করলেন, মাস্টার করলেন, ওই ছেলের কাছে আপনি যাবেন বানিহি, আর বলবেন হে আমার কলিজার টুকরো সন্তান, আমি তোমাকে তিলে তিলে বড় করেছি, খাইয়েছি, পড়িয়েছি, তোমাকে বড় করে একটা মাস্টার করেছি, ডক্টর করেছি, ইঞ্জিনিয়ার করেছি, তুমি আমাকে একটা নাকি দাও।
এই আটটা নেকি দাও, পার হয়ে চলে যাও। ওয়া বানিহি, দেখুন আপনার ছেলের দিকে তাকিয়ে দেখুন, আপনি ছেলের দিকে, যেই ছেলেটাকে আপনি দুনিয়ার বুকে কিছুই বলেননি, আপনার সামনে দিয়ে মেলায় গেল, আপনার সামনে দিয়ে মদ্যপান করে বাড়ি ফিরলো, আপনি তাকে কিছুই বললেন না, অথচ সেই দিনকে আপনার ছেলেটা আপনাকে গজবে না, বলবে আমি আপনাকে চিনি না, জানি না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আপনাকে আপনার সন্তান সতী, আপনাকে আপনার মাতা পিতা, আপনার পরিবারজন কেউ আপনার উপকার করতে পারবে না। দুঃখিত আজকের সমাজ, কিভাবে আপনার ব্রেন চলেছে আজকের সেই সন্তানের জন্য। আমি আপনাকে বলি না সন্তানের জন্য করিয়ে না, করুন, কিন্তু এক ইসলামের জন্য করুন, যেটা আল্লাহ হুকুম দিয়েছে সেই অনুযায়ী চলুন, যেটা আল্লাহ রসুল বলেছে সেই পথ পথ অবলম্বন করুন, তবে আপনি সেই দিনকে পার হয়ে চলে যাবেন, নচেত আপনি পার হতে পারবেন না। আর একটি হাদিস বলে আপনাকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। সময় খুব সংক্ষেপে, তাই আপনাকে ছোট ছোট করে বলছি, বোঝার জন্য বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সবাই দৌড়তে লাগবে, দৌড়তে দৌড়তে আদম আলাইহিস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালামের কাছে যাবে, মুসা আলাইহিস সালামের কাছে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, সবাই নবীদের কাছে যাবে। নবীরা বলবে, ইয়া নাফসি, আমার নফসের কি হবে, আমি তো নিজেই অপরাধী করে ফেলেছি, আমাকে আল্লাহ পার করবে কি আমি নিজেই জানি না, অতএব তুমি যাও যাও শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও, যে মাকামে মাহমুদের জায়গায় সিজদার নত হয়ে পড়ে আছে। সে একটি কথা বলছে, সব মানুষ, পৃথিবীর যত মানুষ আছে, যত নবী আছে, সবাই বলবে ইয়া নাফসি, আমার নফসের কি হবে। আর একজন মানুষ শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে বলবে ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, ইয়া উম্মতি। আজকের ওই উম্মত, যেই উম্মত আজকে এই মসজিদে বসে আছে, করমজি সমাজের মানুষ, আজকে আমরা উম্মত হয়ে সেই রাসূলের পন্থা অবলম্বন করি না, অথচ আমরা দিন রাত ঘুষ খাচ্ছি, দিন রাত মদ্যপান করছি, দিন রাত সুদ খাচ্ছি, দিন রাত নেশাদ্রব্য পান করছি। এমনকি আজকের এই মসজিদে আসরের নামাজে এসে আমাদের পকেটে বিড়ি, সিগারেট, গুলকা, তামাক সব ভরা থাকবে। ওই উম্মত আমরা। আর সেই দিনকে ওই মানুষটা ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে, আপনি কি সেই উম্মত হতে পারবেন? পারবেন তো? বুকে হাত দিন একবার, বুকে হাত দিয়ে বলুন, পারবেন তো? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া উম্মতি ইয়া উম্মতি দুই নয়নে ঝরে কাঁদতে থাকবেন, আল্লাহ বলবে, হে আমার মাহবুব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন? আমার দিল ফেটে যাচ্ছে, আমি মহান আল্লাহ, তুমি এরকম ভাবে কেঁদো না, তুমি এরকম ভাবে কেঁদো না, তোমার কি আজ আছে বলো? বলবে, ইয়া রাসূল, ইয়া আল্লাহ, আমার উম্মতেরা এই কিয়ামতের দিন দূর দূর করে দৌড়ে বেড়াচ্ছে, মাথার মগজ টকবক টকবক করে ফুটছে, কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়ছে, মাংস পাতি হাড়গোড় সব ছাই ছাই হয়ে যাচ্ছে। আল্লাহ, আমি আমার উম্মতদেরকে জান্নাতে ভরতে চাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দেওয়া, যাও যাও তোমার উম্মতকে বাছাই করে নিয়ে আসো। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতকে আপনি কিভাবে চিনতে পারবেন? অনেক নবীগণ এসেছে, তার উম্মতের মধ্যে আপনার উম্মতকে কিভাবে চিনতে পারবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অনেক ঘোড় ঘোড়ার মধ্যে যে তুই কিছু ঘোড়ার মধ্যে মাথায় চাঁদি থাকে, আয়েশা তুমি চিনতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আয়েশা বলেন, জি আল্লাহ রাসূল, সহজেই চিনে ফেলবো, কারণ তাদের মাথায় চাঁদি আছে, দাগ আছে। বলছে, আয়েশা, আমি ওই রকম ভাবে আমার উম্মতদেরকে চিনে ফেলবো। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম আলাল মারাফিক, যারা পাঁচ ওয়াক্ত সালাতে উযু করেছিল, মুখমণ্ডল ধুয়েছিল, তাদের মুখমণ্ডল উজুর জায়গাগুলো নূরের মতো জ্বলতে থাকবে। লক্ষ্য করো বেনামাজি ভাই, লক্ষ্য করো বেনামাজি চাচা দাদু, তুমি আমার দিকে লক্ষ্য করো। তোমাকে বোঝাতে চাই, আপনাকে বোঝাতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতদেরকে আমি বাছাই করব। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিকুম আলাল মারাফিক, যারা পাঁচ ওয়াক্ত সালাতে এসে উযু করেছিল তাদের হাত পা নূরের মতো জ্বলতে থাকবে। আমি তাদেরকে বাছাই করে জান্নাতে নিয়ে যাব, কাউসারে পান করব। ওই উম্মতদেরকে জিজ্ঞাসা করতে চাই, ওই মুসলিম ভাইকে জিজ্ঞাসা করতে চাই, যারা আজকে জুম্মার সালাত আদায় করতে এসেছো, তোমরা নাকি বলো জুম্মার সালাত আদায় করলে আমি মুসলিম থেকে যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম সালাত ফামান তারাকা ফাকাদ কাফারা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো সে হচ্ছে মুসলিম, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো না সে কাফির। কথা আমি বলিনি, তুমি আমার দিকে লক্ষ্যবোধ করে কথা আমি বলিনি, খোদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তুমি কি হয়েছে তোমার, কি হয়েছে আপনার? আপনার টাকা ইনকাম করার জন্য বয়স, আপনি ভাবছেন আমি কাজকর্ম ব্যতিব্যস্ত, বলছেন আমি কাজ করছি, আমার নামাজ আদায় হয় না, ফ্ল্যাট নিয়েছি, আমি ঠিকাদার, ব্যস্ত থাকি, দোকান চালাই ব্যস্ত থাকি, ব্যবসা করি ব্যস্ত থাকি, কি হয়েছে? আল্লাহ বলছেন হাকুমুত তাকাসুর, তারা বুঝতে পারে না যে তাদেরকে আত্মভোলা করে রেখেছে টাকা পয়সা, তাদের আত্মভোলা করেছে দুনিয়া। কেন তারা বুঝতে পারবে না অতক্ষণ পর্যন্ত, হাত্তা জুরতুমুল মাকাবির, আপনি অতক্ষণ পর্যন্ত বুঝতে পারবেন যতক্ষণ আপনার বুকে মাটি না চাপা দেওয়া হবে। খোদ আল্লাহ বলছে। তা আমরা কি আলেম ওলামা কি আপনাকে বোঝাতে পারবে না? খোদ আল্লাহ বলছেন হাত্তা জুরতুমুল মাকাবির, মানুষ অতক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না যে আমি কি করছি দুনিয়াতে, যতক্ষণ না সে মৃত্যুবরণ করে তাকে কবরে মাটি চাপা না দেওয়া হবে। এটা আমাদের সমাজ।
কি হয়েছে আপনার? আপনি ভাবছেন, ভেবে দেখেছেন যে আমার সন্তান সন্ততিকে আমি কিভাবে চালাচ্ছি, আমি নিজে কিভাবে চলছি? না, আমরা ভুল পথে আছি। আপনাকে বুঝতে হবে, আপনাকে লক্ষ্যবোধ করতে হবে কোরআনের দিকে, লক্ষ্যবোধ করতে হবে হাদিসের দিকে, কি বলছে, কিভাবে চলছে, কিভাবে চলতে হবে। কোনোদিন প্রশ্ন করেছেন মৌলভী সাহেবকে যে আমার জিন্দেগি যাপন কিভাবে চলতে হবে, আমার ছেলেটাকে কিভাবে মানুষ করতে হবে? আমরা প্রশ্ন করি না, আমরা তো শিক্ষিত সবাই, আমরা জানি। পরিসমাপ্তের ক্ষেত্রে বলি যে আমরা দুনিয়ার বুকে বেঁচে আছি এতটুকু আলহামদুলিল্লাহ। সময় অনেক আছে, জানি না কে কবে মৃত্যুবরণ করব। মৃত্যুবরণের আগে আপনারা সঠিক হয়ে যান। আল্লাহ বলছে, কোন ব্যক্তি যদি পাপ করে তো আমার দিকে যদি তওবার দিকে ফিরে আসে, যদি আমার দিকে এক ধাপ এগিয়ে আসে, আমি তাদেরকে দশটা এগিয়ে যাব, একশো ধাপ এগিয়ে যাব, সত্তর ধাপ এগিয়ে যাব। ও যতবার আগাবে আমি ততবার আগাবো। অতএব আপনি তওবা ইস্তেগফার করুন, আল্লাহ আপনাকে মাফ করে দেবে। কেননা তিনি রহমান, তিনি রহিম, তিনি খুবই দয়ালু, তিনি মাফ করতে বেশি ভালোবাসেন। যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ বলছে আমি তাকে বেশি ভালোবাসি। আজকের এই খুতবা শুনে আপনার দিলে যদি লেগে থাকে, তাহলে আপনি আজকে থেকেই এই খুতবার অনুযায়ী বুঝে চলে সঠিক পথ অবলম্বন করবেন। আল্লাহ জানে তৌফিক দান করবেন, আমিন। হে আল্লাহ, আমরা তো মানুষ জাতি, ভুল করার জন্য তুমি সৃষ্টি করেছো আল্লাহ, তুমি আমাদেরকে ভুল থেকে সঠিক পথ যাতে অবলম্বন করতে পারি এই তুমি তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ, জানি না কত দাদা দাদি চাচা চাচি ওই কবর গাজরে আছে, তাদের কবরের কি অবস্থা জানি না। যদি তাদের কবরে কোনো আযাব থেকে থাকে, আজকে জুম্মার দোয়ার বদলে তুমি তাদের কবর আযাবকে দূর করে দেবেন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।